তো গাইস, আমরা এখন নাস্তা করে আবার গাড়িতে চলে আসলাম। তো এখানে ইমনের কেবিনে রয়েছে। এই যে দেখুন, এই ইমন, কি অবস্থা? কত সময় লাগবে যাইতে?
আরো 2 ঘন্টা।
আর 2 ঘন্টা?
2 ঘন্টা।
তো আমরা আরো 2 ঘন্টা লাগবে, 2 ঘন্টা হলে আমরা চলে যাব ঢাকায়। তো আসলে টাইম যাচ্ছে না, কারণ আরো 2 ঘন্টা সময় লাগবে না, 2 ঘন্টা, 2 ঘন্টা সময় লাগবে। তো বসে বসে ঘুম আসতেছে না, কাটছে। এখনো আশুগঞ্জ, আশুগঞ্জ যে ভৈরব ব্রিজে উঠবো এখন। ভৈরব ব্রিজে ওঠার পর আপনার 2 ঘন্টা লাগবে। ভৈরব ব্রিজ হচ্ছে এটি আশুগঞ্জের ভৈরব ব্রিজ। এখন আমরা আস্তে আস্তে ব্রিজ থেকে নামতেছি। কত উঁচু ব্রিজ, এই যে দেখুন।
গাইজ, আমরা এই মুহূর্তে ঢাকার পাশেই চলে আসলাম। তো আরো হাফ এন আওয়ারের ভিতরে আমরা চলে যাব। আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে, অবশ্যই লাইক করতে ভুলবেন না। চ্যানেলটিকে যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।
এই মুহূর্তে ঢাকায় চলে আসলাম, এখন হোটেলে উঠবো।